কেমন আছেন আপনারা সবাই? করবে
দেখুন এগুলো কি লবস্টার আর ভালো পাওয়া যায়,
যাচ্ছে আমাদের বিল্ডিংটা, পৌঁছে গেছি এখন। আর
সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখ। চলুন আপনাদের সাথেও সেটা শেয়ার করব। তাই ভাবলাম দেখি এই পার্সি অন্য রকমের তার দামও হয়। এই চা খেতে খেতেই আমার ভিডিওটাও তো চলেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে
হ্যালো এভরিওয়ান, আমি সাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি যাচ্ছি এখন স্যাটারডে market এ, আর এখন ঘড়িতে সময় দুপুর দুটো কি তিনটে মতো হবে। তো চলুন যাওয়া যাক, আর সেখানে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে কিন্তু ভীষণ ঠান্ডা, টেম্পারেচার বলছে মাইনাস ফাইভ কি সিক্স। হাই, এখানে এখন ভীষণ ঠান্ডা, আর আমি এই সবে বেরোলাম ঘর থেকে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের বিল্ডিংটা, আর এখান থেকে হেঁটে কুড়ি মিনিট মতো যেতে হবে, তবে যে আমরা পৌঁছাবো। আর আমার সাইডে কেমন গাড়ির লাইন লেগেছে দেখুন। ওই যে এখন সিগন্যাল লাল হয়ে আছে, যখন সবুজ হবে তখন বেরোতে পারবো। কেএফসি আছে, যখনই এটার পাশ দিয়ে যাই এত সুন্দর একটা স্মেল আসে, পুরো একদম। কত দিন ধরে এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রায় দু বছর মতো হয়ে গেল। আর দেখুন চারিদিকে ঝরা পাতা, এখনও কিছু কিছু গাছে দু চারটা মতো পাতা আছে, হ্যাঁ না নেই বললেই চলে আর কি। এটা জানি না আর কত উঁচু করবে। এই হচ্ছে রাস্তা, আর শীতকাল মানেই আমার এই অবস্থা, আমি একদম সবসময় এরমভাবে হাঁটতে পছন্দ করি। ভীষণ ঠান্ডা হয়, ভীষণ ঠান্ডা এখানে, হাত জমে যাচ্ছে, আর হাত সবসময় পকেটে, আর এইরকম ঢাকা।
ভ্লগের শুরুটা আমি বারবারই বললাম ঠান্ডা, কারণ সত্যিই ভীষণই ঠান্ডা এখানে এখন। আর এই ঠান্ডার মধ্যেই যাচ্ছি দেখুন বাজার করতে। বাজারের সমস্ত লোকজনকে দেখেও বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণে ঠান্ডা পড়েছে এখন। তবে জিনিসপত্র দেখেছেন কত টাটকা।
হ্যাপি দিওয়ালি।
মাছের দোকানটায় এলাম, ভাবছি একটু চিংড়ি মাছই নেব, তবে ওইদিকে লাইটটা যা ব্লিঙ্ক করছে, আর এখানে দেখুন এগুলো কি লবস্টার ছোট সাইজের নাকি বুঝতে পারলাম না। আর এই যে এখানে ধনে পাতা পেয়েছি, তিনটে ধনে পাতায় এক ইউরো, মানে নব্বই টাকায় তিন গাছা মতো দেবে। এইদিকেও একটা মাছের দোকান আছে, দেখি ঘুরে ঘুরে কোনখানে মাছটা ভালো পাওয়া যায়। এখানে শাক সবজি মাছ এই সমস্ত ছাড়াও কাপড়, জামা কাপড়, ড্রাই ফ্রুটস বা বিভিন্ন ধরনের ঘরের জিনিসপত্র পেয়ে যাবেন। এখানে জিনিসপত্রের দাম কিন্তু তুলনামূলক অন্য সুপারমার্কেটের তুলনায় অনেকটাই কম।
আজকে আমি বৃহস্পতিবার দুপুরের দিকে এসেছি, যার জন্য এখানে দেখছি আরও এক্সট্রা অনেক দোকান বসেছে। এমনিতে শনিবারের সকালে যখন আসি তখনের তুলনায় আজকে দোকানদানি বেশ অনেক বেশি। এই দিকটাতে দেখুন, এখানে এই জিনিসপত্রগুলো বেশ ভালোই লাগছে, তবে কতটা ভালো বা গ্যারেন্টি কতটা সেটা বলা যাচ্ছে না, তাই এখান থেকে এই সমস্ত তো কিনি না। তবে এই শাকসবজি একদম টাটকা আর ভালো পাওয়া যায়। দেখেছেন টমেটোগুলো এক ইউরোতে এক কেজি।
স্যাটারডে market এ পৌঁছে গেছি এখন। আর এখন আজকে দেখছি আরো অনেক বেশি জিনিসপত্র বসেছে, দোকানের দোকানগুলো দেখেছেন সব ভর্তি ভর্তি একদম। মাছের দোকানও অনেক কটা বসেছে। আমি তো আগে ভাবতাম এখানে জাস্ট দুটোই মাছের দোকান আছে, বাট অনেক, দেখুন প্রায় আট দশটা মতো মাছের দোকান। আমার বাজার করা হয়ে গেছে, এবারে আমি বাড়িই যাচ্ছি। রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে, কেন কে জানে। যদিও এখন মাত্র দুটো আড়াইটাই মতো বাজবে হবে। আমি এখন রাস্তা ক্রস করছি। এই যে পিঠে ব্যাগ ভর্তি আর হাতে সমস্ত জিনিস নিয়ে আমি চলে এসেছি। আর এক ঘন্টা মতনই সময় লাগলো। চলুন, এই তো বাইরে ঠান্ডা প্রচণ্ড ছিল, এবারে যেয়ে একটু গরম গরম চা কফি খেতে হবে, সব জিনিসপত্র গুছিয়ে রাখতে হবে। আজকে আবার চিংড়ি মাছ নিয়ে এসেছি, দেখা যাক কি হয়। ভিতরটা কি সুন্দর গরম গরম, আহ, আর বাইরে ততটাই ঠান্ডা। চলুন, এই তো পৌঁছে গেলাম।
এসে পরে আমি জিনিসপত্রগুলো দরজার সামনেই রেখে দিয়েছি। চলুন ওগুলোকে তুলে নিয়ে আসি, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখি, তারপরে দেখা যাবে। এখানে সমস্ত কিছুই এরম প্লাস্টিকে করেই দেয়। এই যে লেবু আছে, লেটুস আছে, ধনেপাতা আছে। আর সবথেকে বড় কথা, এখানে ফলের দাম কিন্তু আশ্চর্যজনকভাবে কম হয়। ওইদিকে দেখুন আঙ্গুর নিয়েছি, ওই আঙ্গুরটাও এই এক ইউরোই নিল। আর এইদিকে বেশ কয়েকটা অ্যাভোকাডো নিয়ে এসেছি। অ্যাভোকাডো এখানে আপনি ধরুন নব্বই টাকায় ছটা মতো পেয়ে যাবেন। আমার না জানি না বাজার করতে গেলে কি হয়, আমি প্রচুর জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি চলে আসি, আর তারপর এত জিনিসপত্র রাখার জায়গায় আমি খুঁজে পাই না, কারণ আমাদের ফ্রিজটা খুব একটা বড় নয়।
আজকে চিংড়ি মাছগুলো বেশ ভালো পেয়েছি, সুন্দর টাটকা দেখুন। আর আমি কিন্তু এই নতুন নতুন চিংড়ি মাছ কাটা শিখেছি, ওর কাছ থেকেই শিখে নিয়েছি। আর আজকে আমি প্রথমবার নিজে ট্রাই করছি। তো চলুন আপনাদের সাথেও সেটা শেয়ার করি, আর যদি কিছু ভুল হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তাহলে এরকমভাবে সব চিংড়ি মাছগুলো কেটে নিই। ছোটোবেলা থেকেই দিদাকে দেখতাম সে প্রচুর মাছ টাছ এই সমস্ত কাটাকাটি করতে ভালোবাসে। বিশেষ করে সব ধরনের মাছই সে কাটতে পারে, যত বড় বা যত ছোটই হোক না কেন। এরপর আমি এটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এখন আর রান্না করব না, এখন ফ্রিজের মধ্যে রেখে দিই, একেবারে রাতে যখন রান্না হবে তখনই রান্না করে নেব। আর অন্য কোনো মাছ আনলে এটা একটা সমস্যা হয়, কারণ মাছগুলো তো এখানে বেশিরভাগই হয় ফ্রোজেন, তার জন্যে সঙ্গে সঙ্গে রান্না না করলে আরও প্রচুর নরম হয়ে যায়। তার জন্যে আনার সাথে সাথেই ভেজে রাখতে হয়। চিংড়ি মাছ আনলে এটি এক সুবিধা। এখন ঘড়িতে সময় বিকেল চারটে মতো হবে। এখন আর কি খাবো তাই ভাবলাম দেখি এই পার্সিমন ফলগুলো আছে সেটা একটু কাটি। এই ফলটা কিন্তু খেতে বেশ ভালো হয় আর প্রচণ্ড মিষ্টি। এখন সাড়ে পাঁচটা মতো বাজে আর ওর ওইদিকে অফিস হয়ে গিয়েছে। আর প্রত্যেক দিনই বিকেলবেলায় কিছু টুকটাক খাওয়া হয়, আর আজকে বাজার থেকে আসার সময়ই আমি এই ব্রেডটা নিয়ে এসেছি। তো চলুন, এখানে তো আপনারা জানেনই হরেক রকমের ব্রেড পাওয়া যায়, হাজার রকমের তার স্বাদ আর বিভিন্ন রকমের তার দামও হয়। তার মধ্যে এটি একটি, আর এটার মধ্যে আবার জ্যাম দেওয়া আছে, আর যেটা অন্যরকম স্বাদের, জ্যাম বা জেলি যাই বলেন না কেন, তবে খেতে কিন্তু বিভিন্ন স্বাদে বেশ ভালোই হয়। আর ব্রেডের সাথে খাওয়ার জন্যে আমি একটু চা বানিয়ে নিয়েছি, দুধ চা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে আর বেশ বেশি করে চিনি দিয়ে। আমি আবার একটু চিনিটা বেশিই পছন্দ করি বলে দেখুন আলাদা করে কাপের মধ্যে নিয়েই নিয়েছি। চলুন তাহলে এই চা খেতে খেতেই আমার ভিডিওটাও শেষ করছি। যদি আমার ভ্লগ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন সন্ধে সন্ধে নামতেও চলেছে।